আসসালামু আলাইকুম। এই গরমে আপনি কি অতিষ্ঠ? ঘন ঘন লোডশেডিং হচ্ছে, বাড়িতে ছোট্ট বাচ্চা রয়েছে, তাহলে আপনাদের বাসায় এই ধরনের ফ্যানগুলো থাকা কতটা জরুরি। এই হচ্ছে ভিউয়ার্স মেইন ফ্যানটি। বক্স কন্টেন্টে আর কিছুই পাবো না। এর খাঁচাটা এতটাই সুন্দর লাগছে আমার কাছে যেটা বলার কথা না। এবং এর পিছন সাইডটা দেখুন, এটা ওয়েটটা অত্যন্ত বেশি, কারণ আমার মনে হয় এখানে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট হচ্ছে এই। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, যেটির মাধ্যমে এটিকে চার্জ করা যাবে। এটির মডেল হচ্ছে YG735। আপনারা যদি এই মডেলটি কোথাও পেয়ে থাকেন বা পেয়ে যান, অবশ্যই এই মডেলটি নেবেন। লিঙ্ক আপনাদের দিতে পারলাম না, কিন্তু এই মডেলটা যদি আপনারা দেখে নিতে পারেন তো সার্ভিসটা অত্যন্ত ভালো পাবেন, কারণ এটা অনেক ভালো। আর এটার ব্যাকআপ টাইম এত বেশি যেটা আমি পূর্বে কোনো ফ্যানে পাই নাই। এটার প্রায় ব্যাকআপ টাইম ফুল স্পিডে ইউজ করলেও প্রায় 3 ঘন্টার উপরে এটি ইউজ করতে পারবেন। এছাড়াও আপনারা যদি লো ভাবে ইউজ করতে চান তাহলে দেখা যাবে এটি 4 থেকে 5 ঘন্টা আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন, যেটা হিউজ পরিমাণ। আর এটার বাতাস এত বেশি যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি আমার মাইক্রোফোনের মাধ্যমে এটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। পূর্বে আরেকটি কথা বলে নিই, ইচ্ছা মতো আমরা রোটেট করতে পারি, যেটা ভালোই লাগার মতো। এখানে আপনারা একটি সুইচ দেখতে পাচ্ছেন, তার পাশে আপনারা লাইট দেখতে পাবেন এবং এখানে পয়েন্ট দেওয়া আছে। প্রথম প্রেস করলাম, একটি লাইট জ্বলে উঠেছে। আপনারা বিষয়টা বুঝতে পারছেন কিনা জানি না। আমরা যখন এটি চার্জ করব তখনও এখানে লাইট জ্বলবে এবং ফুল চার্জ হয়ে গেলে লাইটের কালার চেঞ্জ হয়ে যাবে, যেটা আমি দিয়ে দিচ্ছি দেখুন। এবার আমরা আবার প্রেস করে এটিকে দ্বিতীয় স্টেপে রাখলাম। এরপর আমরা আবার প্রেস করে তৃতীয় স্পিডে রাখলাম। এছাড়াও আবার প্রেস করলে শিডিউলিং ভাবে চলবে। অর্থাৎ এভাবে যদি আপনি ইউজ করতে পারেন তাহলে এটি অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। আমি কথা বলতে বলতে দেখবেন স্পিড আপ এবং ডাউন হবে এবং ব্যাটারি ব্যাকআপটাও বেশি পাবেন। এই দেখুন ভিউয়ার্স, এখন অত্যন্ত জোরে ঘুরতে লাগছে, যেটা আপনারা এখন অবশ্যই বুঝতে পারছেন। দেখুন ভিউয়ার্স, এখন স্পিডটা কিন্তু অত্যন্ত কমে গেল, এটা আপনারা বুঝে গেলেন। তো আমি এভাবে ইউজ করব না, আমরা তৃতীয় স্টেপে রেখে আমার মাইক্রোফোনে এটিকে ধরে দেখি বাতাসের পরিমাণটা কেমন অবশ্যই আপনারা বুঝতে পারছেন। এই ফ্যানটি পারচেস করতে পারবেন মাত্র 1050 টাকায়। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।